সাল্লাল্লাহু_আলাইহি_ওয়া_সাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্না লাহা লিসানান ওয়া শাফাতাইন তুকাদ্দিসুল মালিকা ইনদা সাকিল আরশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে। আয়াতুল কুরসি তার এই জিহ্বা আর ঠোঁট দিয়ে আল্লাহর আরশের কাছে সদা সর্বদা আল্লাহর প্রশংসা করতে থাকে, আল্লাহর পুত পবিত্রতা বর্ণনা করে। পাঁচ ওয়াক্ত সালাতের পর ইমাম সাহেব যখন সালাম ফিরায়, তখন আমরা প্রতিদিন এই আমলটা সকলেই করব ইনশাআল্লাহ। যাদের মুখস্থ নাই মুখস্থ করে নিব, যাদের মুখস্থ আছে আমরা মুখস্থ আমলটা করব, যাদের মুখস্থ নাই তারা কোরআন দেখে দেখে হলেও মসজিদের মধ্যে বসে আপনি আমলটা করে নিতে পারেন। হাদিসের কিতাব বুলুগুল মারাম, এই কিতাবের সাতানব্বই নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআ আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর কেউ যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে, পাঠ করে, এটা যদি কেউ পড়ে, সে আর জান্নাত এই দুইটার মাঝে পার্থক্য থাকবে শুধু তার মৃত্যু, বাধা থাকবে শুধু মৃত্যু, সে মারা যাবে, জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।